সিজনের শুরুতে সাতক্ষীরার সেরা আমের খেতাব যদি দিতে চান, তাহলে গোপালভোগের জুড়ি নেই। সাতক্ষীরার যে কাউকে যদি আপনি জিজ্ঞেস করেন সিজনের প্রথমের সেরা আম কোনটি, তাহলে তারা অপকটেই বলে দিবে গোপালভোগ আম। ইতিপূর্বে যারা গোপালভোগ আম খেয়েছেন তারা জানেন এর স্বাদ এবং মান কীরকম। সিজনের শুরুতে গোপালভোগ আম বাজারে আসার কারণে এর চাহিদাও থাকে ব্যাপক। গোপালভোগ আমের স্বাদ মান এতটাই উচ্চমানের যে বাচ্চা থেকে বৃদ্ধ সবাই এটিকে পছন্দ করবে। সাতক্ষীরার গোপালভোগ আম নামানোর ডেট পাঁচ তারিখে, এ কারণে আমরা ছয় থেকে সাত তারিখ থেকে সাতক্ষীরার গোপালভোগ আম ডেলিভারি শুরু করবো ইনশাল্লাহ। যারা সাতক্ষীরার প্রথম গোপালভোগ আমের স্বাদ নিতে চান তারা আমাদের পেজে অর্ডার করতে পারেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারেও যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো zero one seven double four seven one seven two zero nine.